উঠিল বাজনা বাজি, পুজোর সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছুটাছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসেছিল দ্বারে, দুজনে শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কহে, আছে আছে তোদের মায়ের কাছে, দেখিতে পাইবি ঠিক দিনে। সবুর সহে না আর, জননীরে বার বার কহে, মাগো ধরি তোর পায়ে, বাবা আমাদের তরে কি কিনে আনিয়াছে ঘরে, একবার দে না মা দেখায়ে। ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইল করিয়া আদর। মধু কহে, আর নেই? মা কহিল, আছে এই এক জোড়া ধুতি ও চাদর। রাগে আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল, চাহি না মা, রায়বাবুদের গুপি পেয়েছে জরির টুপি, ফুল কাটা সাটিনের জামা। মা কহিল, ছি মধু ছি, কেন কাঁদো মিছামিছি? গরিব যে তোমাদের বাপ, এবছর হয়নি ধান, কত গেছে লোকসান, পেয়েছেন কত দুঃখ তাপ। তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে। সে জিনিস অনাদারে ফেলিলি ধুলির পরে, এই শিক্ষা হলো এতদিনে। বিধু কহে, এ কাপড় পছন্দ হয়েছে মোর, এ জামা পরাস আমারে। শুনে মধু আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে যায় রায় বাবুদের দ্বারে। সেথা মেলা লোক জড়ো, রায়বাবু ব্যস্ত বড়, দালান সাজাতে গেছে রাত। মধু যবে এক কোণে দাঁড়াইল ম্লান মনে, চোখে তার পড়িল হঠাৎ। কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে, তারে দুই বাহুতে বাঁধিয়া, কিরে মধু হয়েছে কি, তোরে যে শুকনো দেখি। শুনে মধু উঠিল কাঁদিয়া, বাবা আমার তরে আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড়। শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয়, সেজন্য ভাবনা কি বা তোর? ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন, ওরে গুপি, তোর জামা দে তুই মধুকে। গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে, হাসি আর নাহি ধরে মুখে। বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকা, দেখো যে মামা, ওই আমাদের বিধু ছিপ করিয়া।
আছে শুধু মোর গায়ে সাটিনের জামা। মা শুনি কহেন আসি, লাজে অশ্রু জলে ভাসি। কপালে করিয়া করাঘাত, হই দুঃখী হই দীন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত। তুমি আমাদেরই ছেলে, ভিক্ষে লয়ে অবহেলে অহংকার করো ধেয়ে ধেয়ে। ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের চেয়ে। আয় বিধু, আয় বুকে, চুমু খাই চাঁদ মুখে, তোর সাজ সবচেয়ে ভালো। দরিদ্র বাপের স্নেহে, দরিদ্র ছেলের দেহে ছিটের জামাটি করে আলো। নমস্কার।
হাই, পা লাগছে।
আজ বিশ্ব মাতৃ দিবস। আজ এই বিশেষ দিনে আমাদের নিবেদন মাতৃকথা।
লিখেছেন অমল বাগদি। সারাক্ষণ এটা পড়ো, ওটা লেখো, কেন বলো মা গো? এই বয়সে আমি কি আর মস্ত পণ্ডিত হব?
ওরে বাছা, দুঃখ কোথা তোর? বিশ্ব রহস্যময়, পড়বি, জানবি, মুছে যাবে অবিদ্যার ঘোর।
বিদ্যা বুদ্ধি যা হোক তা হোক, আনন্দেতে বাঁচি। মায়ে খোকায় গল্প রুচি, আর সবই তো ফাঁকি।
গল্পপ্রিয় বাছা আমার, রক্তে অশ্রুতে প্রার্থনায় পেয়েছি তোমায়। গল্প আছে তোমার কাছেই বাকি।
বলো না মা, তোমার গল্প শোনাও এখন মাতৃকথা। মা ছাড়া যে জগৎ অচল।
লাঞ্ছনা যত তত দাও প্রীতি, দুয়ে মিলে মা, এই তো রীতি। অপার স্নেহ করুণা ধারা ঢেলে দেয় সংসারে। শ্যামাঙ্গিনী মা, দশভুজা, সারদাময়ী, টেরেসা, রোকেয়া, আছে যত অবগুণ্ঠিতা। হেসেলে নার্সিংয়ে ভিড় বাসে রাস্তায়।
এত মা আছেন পৃথিবীতে, তাও কি হয় বলো? আমি যে শুধু তোমায় চিনি।
চিনবি বাবা চলার পথে, জানবি সেদিন দেশ মাতাকে। প্রাণের টানে জগৎ জ্যোতি দেখবি মায়ের চোখে।
মা যে সবার স্বর্গ তবে এইভাবে? যা ভেবেছি তাই গীতি হয় বঙ্গ জুড়ে।
মা বলিতে
প্রাণ করে আচ্চার, চোখে আসে জল ভরে।
নমস্কার।
রাতে আদর করে ঘুম পাড়ায় কে মা, কচি মুখে চুমু খেয়ে ঘুম ভাঙায় কে মা? সেই মায়েরই, সেই মায়েরই বড় হয়ে ভুলে যাব না। মা গো তোমার করিব না সংসার কাজে। আমি তোমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো, অন্তর মাঝে। আজি প্রণমি তোমারে চলিব না সংসার কাজে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। পাপের চিন্তা মোরে যেন দোহে দুঃসহ লাজে। আজি প্রণমি তোমারে চলিব না সংসার কাজে। সব কলরবে সারাদিন মান, শুনি অনাদি সঙ্গীত গান। সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ লাজে। সব কলরবে সারাদিন মান, শুনি অনাদি সঙ্গীত গান। সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ লাজে। নিমেষে নিমেষে নয়নে বচনে, সকল কর্মে সকল মননে। নিমেষে নিমেষে নয়নে বচনে, সকল কর্মে সকল মননে, সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে। আজি প্রণমি তোমারে চলিব না সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। Thank you.
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
আমার মা কবি রেদওয়ান মাসুদ। মায়া ভরা হৃদয়টি যার, সে আমার মা। কত স্নেহ করতো আমায় মনে পড়ে তা। মনে কোনো কষ্ট থাকলেও বুঝতে দিত না। হাসি ভরা মুখটি তার দেখলে জুড়াতো গা। হাত এগিয়ে বলতো আমায়, আয় রে কোলে খোকা। মুখে দুটি চুমু দিয়ে বলতো কত কথা। অসুখ বিসুখ হলে কোনো সময় টিপে দিত হাত পা। সরিষার তেল মেখে আমার গরম করতো গা। ছেলের কোনো কষ্ট দেখলে মায়ের মুখে হাসি থাকতো না। সারা রাত পাশে বসে থাকতো, ঘুম আসতো না। সারাদিন কত পরিশ্রম করতো আমার মা। শত পরিশ্রমের পরেও মায়ের ক্লান্তি আসতো না। এত কাজের পরেও মা নামাজ মিস করতো না। নামাজ পড়ে আবার কাজে ভিজে যেত সমস্ত গা। কোথায় গেলি? আয় রে খোকা, ভাত খেয়ে যা। যতক্ষণ না আসতাম খেতে ডাক থামতো না। পাশে বসে খাওয়াতো ভাত, আর একবার কর হাঁ। পেট ভরে খেলে ভাত অসুখ করবে না। হাটে থেকে ফিরতো বাবা বাজারের ব্যাগ নিয়ে। সকল বাজার রেখে আবার বাবাকে বাতাস করতো মা। হাত মুখ ধুয়ে এসো, ক্ষুধা লাগছে না? বাবাকে ভাত খেতে দিয়ে আবার ফিরেতে বসে থাকতো মা। যতক্ষণ না ভাত খাওয়া হতো বাবা কোথাও যেত না। কান্নায় যখন চোখ ভিজাতাম দৌড়ে আসতো মা, আঁচল দিয়ে চোখ মুছে দিয়ে বলতো, কি হয়েছে খোকা? হাসি ভরা মুখে তখন চুমু দিত মা। মায়ের আদর পেয়ে তার কান্না থাকতো না। আজকে শুধু পড়ছে মনে মায়ের সকল কথা। এত আদর কোথায় পাবো মায়ের হাত ছাড়া? মায়ের কথা লিখবো কত আর শেষ হবে না। পুরো শরীরের চামড়া উঠিয়ে দিলেও শোধ হবে না। যাহার কাছে এত ঋণী সে আমার মা। চোখ ভেসে যায় জলে, আমার কান্না থামে না। নমস্কার।